হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, দুদিন পর আবার তোমাদের সামনে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। তো দেখো, এখানে না একটু রেগে গেছিলাম, কেন বলো তো? এমনিই দেখবে সকালবেলায় তাড়াহুড়ো থাকে, তার মধ্যে মাম্মামকে টিফিনে এটা দিলে হবে না, সেটা দিলে হবে না, তো এই কারণেই একটু রেগে গেছিলাম। তো যাই হোক, রাগ করলে তো হবে না, ওকে তো টিফিনটা আমাকে দিতে হবে দুপুরে, নাহলে ওর খাওয়া হবে না। আর দেখো, ওকে আজকে দুপুরের টিফিন মানে সকালে তো খেয়ে যায়, আর স্কুলের টিফিনে আজকে পরোটা আর কাল রাত্রে যে কাবলি ছোলা করেছিলাম নিরামিষই, সেটাই ওকে দিয়ে দিলাম টিফিনে। একটু ছিল ফ্রিজে, ওটা রেখে দিয়েছিলাম, গরম করে ওটা ওকে দিয়ে দিলাম মামামকে। তারপরে এদিকে বরমশাইও আজকে সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে, ওর টিফিনটাও রেডি করে দিলাম। একটা ডিমের পোচ মতন করে দিলাম, রুটি সেঁকে দিলাম, আর ওকেও একটু কাবলি ছোলা দিয়ে দিলাম। তো আগে ওদেরকে খেতে দিয়ে, মেয়েকে চুল বেঁধে দিয়ে ওরা বেরিয়ে যাবার পরে আমি এদিকে চলে এসেছি বাজারের ব্যাগটা নিয়ে, মানে প্লাস্টিকেরটায় সব ঢালছি, কী কী বাজার নিয়ে এসে সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। দিয়ে এখনও রান্নাঘরে অনেক কাজ আছে, সেই কাজগুলো সারবো। তো জানো তো, প্রত্যেক দিন সকালবেলা এরকম তাড়াহুড়ো লেগে যায়। তো এদিকে ফ্রিজ থেকে চিংড়ি মাছ আর মাছের মাথা বার করে রেখেছি, আজকে মাছের মাথা দিয়ে একটা অন্যরকম রান্না করব। আর এদিকে সকাল থেকে যা বাসন পড়েছে, তারপরে জলের বোতলগুলোও সব খালি আছে, এইগুলো এখন সারবো, সেরে স্নান করব, তারপরে রান্না করতে আসবো। তো বন্ধুরা দেখো, রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি বললাম না, মাছের মাথাটা দিয়ে আজকে একটা নতুনত্ব রান্না করব। নতুনত্ব মানে অনেকেই হয়তো খেয়েছো, মাছের মাথাটা দিয়ে ডাল করলে হতো, কিন্তু মাছের মাথাটা দিয়ে আজকে আলু দিয়ে তরকারি করবো, একদম একটু মাছের ঝোল যেমন করে তেমনই। আর এইদিকে পুঁই শাক ছিল অল্প একটু, পুঁই শাকটা কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করব। তো পুঁই শাকের সবজিও কেটে নিয়েছি, চচ্চড়ি হবে যেহেতু। আর এইদিকে একটা কাঁচকলা ছিল, কাঁচকলাটা দিয়ে উচ্ছে দিয়ে আর আলু দিয়ে একটা তিতোর তরকারি হচ্ছে। তো ওই কাঁচকলা উচ্ছে আলুর তিতোর তরকারিটা সাদা তেল দিয়ে করছি, 5 ফোড়ন ফোড়ন দিয়েছি, আর একটু জাস্ট জিরের গুঁড়ো দেবো, একদম মানে গামাখো মাখো হবে তরকারিটা। তো এটা আমার এদিকে প্রায় হয়েই এসছে, তাই জলটা ঢেলে দিলাম। আর এইদিকে মাছের মাথা দিয়ে যেই তরকারিটা হবে সেই তরকারিটা কষাকষি চলছে, এখনও আলুটা ভেজে তুলে রেখেছি। তারপরে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট। দেখো এদিকে ভাত হয়ে গেছে, আর প্রথমেই বলে দিই বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে সেই পুঁই শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে এই যে তিতোর তরকারিটা হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ও আবার খেয়ে বেরাবে।
তো এইদিকে দেখো মাছের মাথা দিয়ে যেই তরকারিটা করেছিলাম সেই তরকারিটা যেমন মাছের ঝোল করে সেরকমই, কিন্তু ওপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মেয়েকে এনে এখন বসে বসে কচু শাক কাটছি। আর এখন কদিন মেয়েকে স্কুল থেকে আমিই আনতে যাচ্ছি, কেন তোমাদের দাদাভাইয়ের এখন খুব কাজের চাপ, সেই কারণে। তো কচু শাকটা না কালকে রান্না করব। তো কেটে না রাখলে না সকালে তো দেখতেই পেলে আজকে আমার কত তাড়াহুড়ো লেগে যায়, কেটে রাখলে একটু মানে সুবিধা হয় সেই কারণে। তো কচু শাকটা কাটার পরে বন্ধুরা সন্ধে দিয়ে আজকে একটু বসিনি জানো তো, কতগুলো রসুন ছিল সেই রসুনগুলোকে ছাড়ালাম, ছাড়িয়ে রসুনগুলোকে পেস্ট করে ফ্রিজে রাখলাম, তাহলে রান্না করার সময় সুবিধা হবে। হাত দুটো আমার ব্যথা করছে, রুটি করতে ইচ্ছা করছিল না, ভাত যা ছিল হবেও না সবার, সেই কারণে আবার দুজন তিনজনের মতন রুটি করলাম, একটু ডিম ফাটিয়ে সোয়াবিন আলুর তরকারি করলাম, রুটি তো করলামই। আর আজকে হাজব্যান্ড আবার খাবে ভাত রাত্রিবেলায়। আজকে দুপুরে কেমন খাওয়া দাওয়া হয়েছে কিংবা চাল কেমন নাম হয়েছে বুঝতে পারছি না, অনেকই ভাত রয়ে গেছে, তাই ভাত রুটি মিলিয়ে মিশিয়েই সবার খাওয়া দাওয়া হলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক রাতও হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়ব। বিছানা করা হয়ে গেছে। আর সোনা পাপা এদিকে খাটের ওপরে উঠে চিল্লামিল্লি করছে, জামাটাকে খুলে বোতামটাকে খুলে মানে হিরোদের মতন এখন সেজে আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো কালকে আবার দেখি কি কি হয়, সকালে একটু বেশি রেগে গেছে।